আজকালকার দিনে কি হয়েছে, লিভ টুগেদার, মানে শিয়াল কুকুর যেরকম হয়, এক গলির কুকুর আরেক গলিতে গিয়ে মেলামেশা করে, ঠিক বর্তমান সমাজে এখন ট্রেন্ড হয়ে গেছে লিভ টুগেদার। দেখুন যতজন লিভ টুগেদার আছে আপনারা খোঁজ নিয়ে দেখুন, পেপার পত্রিকাতে দেখেন, কারোর টাকা নিয়ে চলে গেছে, কাউকে খুন করে দিয়েছে, এই সমস্ত হয়েছে। শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধে দ্বিতীয় নম্বর অধ্যায়ে 3 নম্বর শ্লোকে বলা হয়েছে, এই কলিযুগের শেষে শুধুমাত্র বাহ্যিক আকর্ষণের ফলেই নারী এবং পুরুষ একত্রে বসবাস করবে, আর কোনো সম্পর্ক থাকবে না। বর্তমান সমাজে যেমন বিবাহের মাধ্যমে একজন স্ত্রী একজন পুরুষ একত্রে অবস্থান করতে পারে, কিন্তু কলিযুগের শেষে শুধুমাত্র বাহ্যিক আকর্ষণে, বর্তমানে যেমন ব্যবসার মধ্যে কিছু হলেও সততা আছে, কলিযুগের শেষে বাণিজ্য সফলতা নির্ভর করবে প্রতারণার উপর। যে যত বেশি যাকে ঠকাতে পারবে, ঠকিয়ে অর্থ উপার্জন করতে পারবে, তার সফলতা বেশি। শুধুমাত্র রতিক্রিয়ার ক্ষমতা অনুযায়ী নারীত্ব ও পুরুষত্বের বিচার করা হবে, মানে কে কাকে কত যৌন আকর্ষণে আকর্ষিত করতে পারে। এবং শুধুমাত্র পৈতে ধারণের মাধ্যমে কোনো মানুষ ব্রাহ্মণ বলে পরিচিত হবে। দেখুন, আমরা যে মানুষ্য দেহ পেয়েছি এর একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য আছে, তা না হলে আমরা এই মানুষ্য দেহ পাই না। সেই উদ্দেশ্যটা যদি আমরা পূর্ণরূপে প্রতিপালন না করতে পারি, তাহলে আমাদের এই মনুষ্য জন্মটি বৃথা। তাই বিবাহ ও শিশু পালনের মতো মানবীয় মৌলিক বিধানগুলিকেও এই মহান উদ্দেশ্যেই উৎসর্গ করতে হবে। এই সমাজে থাকতে গেলে আমাদের বিবাহ করতে হবে। বিবাহ করলে সন্তান উৎপাদন হবে, সেই সন্তানের প্রতিপালন, স্ত্রী পুত্র সন্তান বাবা মা তাদের প্রতিপালন, এটিও একটি জীবনের মুখ্য উদ্দেশ্য। কিন্তু দুর্ভাগ্যবশত বর্তমান যুগে সম্পূর্ণরূপে না হলেও বিবাহের প্রাধান্য হচ্ছে যৌন আবেগ। এই যৌন বেগ যা সমস্ত প্রজাতির স্ত্রী পুরুষকে দৈহিকভাবে মিলিত হতে প্রেরণা দেয়, মূলত কোনো স্বাভাবিক বেগ নয়, কেননা তার ভিত্তি হচ্ছে অস্বাভাবিক দেহাত্মবোধ। দেখুন, আমাদের দেহে প্রাণ আছে। প্রাণ হচ্ছে এক চিন্ময় বস্তু যার কোনো দিন মৃত্যু হয় না। এই জন্য গীতায় কী বলেছেন ভগবান? ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিত ন ভুব অজনিত্য শাশ্বত অয়ম পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। আত্মার কোনোদিন মৃত্যু হয় না, আত্মা কোনোদিন ক্ষয় হয় না, আত্মাকে নষ্ট করা যায় না, আত্মা চিন্ময় শাশ্বত। তাই আত্মাই বেঁচে থাকে, আমাদের এই শরীরটার মধ্যে আত্মা বেঁচে থাকে। আমাকে দেখছেন, যা যা কোনো প্রাণীকে বা কোনো মানুষকে দেখছেন সেটা কিন্তু বেঁচে থাকে না। যাকে দেখতে পাচ্ছেন না আত্মা, যার মাধ্যমে আমাদের এই হাত পা নাড়ছি, কথা বলছি, যা যা কর্ম করছি, সব কিন্তু আত্মার বহিঃপ্রকাশ। তাই আত্মাই বেঁচে থাকে, কিন্তু এই দেহ নামক যন্ত্রটিকে আপাত দৃষ্টিতে জীবন্ত করে রাখে কে? না আত্মা। যদি এই দেহতে আত্মা না থাকে, তাহলে এই যে আমি কথা বলছি, আমি হাত নাড়ছি, তাহলে আর নাড়া হবে না। কেন? আত্মা যে নিত্য শাশ্বত, তার যে কত শক্তি, এই হাত পা নাড়া, কথা বলা এই আত্মার বহিঃপ্রকাশ। প্রাণ বা চেতনা যখন কোনো জৈবিক যন্ত্রের মাধ্যমে আবদ্ধ হয় এবং ভ্রমবশত নিজেকে সেই যন্ত্রের সঙ্গে অভিন্ন বলে মনে করে, তা আমরা কি করি? এটা আমার দেহ, এই যে আমার দেহর মধ্যে আত্মা আছে এবং দেহ আছে, তা দেহের মধ্যে আত্মার প্রবেশ করানো হয়েছে। তা যে যেভাবে চেতনায় ছিল সে সেইভাবে দেহ পেয়েছে, তা দেহের মধ্যে আত্মাকে প্রবেশ করানো হয়েছে। আমরা অজ্ঞানতার বশে আমরা ভুলে যাই যে আমরা আত্মা, আমি আত্মা, যে আমি আত্মা, আমি দেহ নই। হ্যাঁ, যখন এই দেহ এবং আত্মার মধ্যে পার্থক্য আমরা বুঝি না, তখন আমাদের কি হয়? জড় জীবনের সূচনা হয়, মানে কি ভোগ করার বাসনা হয়। যদি আমি নিজে জানি যে আমি আত্মা, তা আত্মা কি ভোগ করবে? সে তো নিত্য শাশ্বত চিন্ময়, সে কোনো কেন ভোগ করবে? সে তো ভগবানের অংশ। তাই ভগবান গীতায় কি বলেছেন? মম এব অংশ জীবলোকে জীবভূত সনাতন। তাহলে ভগবান নিজে বলেছেন যে এই জীবজগৎ আমার সনাতনের অংশ, কি না আত্মাটারই। তাহলে সনাতনের যার অংশ সে নিত্য শাশ্বত, ভোক্তাকে ভগবান। তাই জন্য ভগবান গীতায় কি বলেছেন? ভোক্তারম যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম। তাহলে সমস্ত ভোগ্যবস্তু, সমস্ত যজ্ঞ, সমস্ত তপস্যার ভোক্তা কি? ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে উনিই ভোক্তা। তা আমরা কি করি? ভোক্তার অংশ হয়ে আমরা একটা জড়দেহ পেয়েছি, সেই জড়দেহ পেয়ে আমরা ভোগ করতে শুরু করি। তা ভোগ করার ফলে নানা রকম কুচিন্তা আসে, তখন আমাদের কি হয়? জড় জীবনের সূচনা হয় এবং যৌন বাসনা জাগ্রত হয়। একটা আত্মা কোনোদিন যৌন ক্রিয়া করতে পারে? পারে না। কেন? এই দেহর মধ্যে সেই আত্মা অবস্থান করে, আমি যে আত্মা সেটা ভুলে যাই।
তখন কি মনে করি? আমি হচ্ছে দেহ, দেহটাই হচ্ছে আমি, যেটা মিথ্যা বাসনা। এই মিথ্যা বাসনা আমাদের মধ্যে জাগ্রত যখন হয় তখন আমাদের এই বিকৃতি যৌন বাসনার জাগ্রত হয়। এই জড় অস্তিত্বের এই মোহবন্ধনকে সংশোধন করে শুদ্ধ সাত্ত্বিক ঐশ্বরিক অস্তিত্বের অসীম অতৃপ্তি প্রত্যাবর্তনের সুযোগ দান করার উদ্দেশ্যেই ভগবান এই মনুষ্য জন্ম দান করেছেন। এই জড়জগতে কোনো ভোগ করার জন্য মনুষ্য দেহ ভগবান দান করেনি। আমাদের যে অতৃপ্ত আছে, মানে যেটা পাইনি, সেটা কি? শুদ্ধ সাত্ত্বিক ঐশ্বরিক অস্তিত্ব, সেটাকে পরিবর্তিত করতে হবে। তার জন্য এই মনুষ্য দেহটি প্রদান করেছে ভগবান। যেহেতু আমাদের দেহ আত্মবুদ্ধি হচ্ছে এক সুদীর্ঘ ঐতিহাসিক ব্যাপার, মানে অনন্ত কোটি জন্ম পূর্ব থেকে আমি হচ্ছে দেহ বলে মনে করি, করে করে আসছি, সেই যে অভ্যাস ঐতিহাসিক ব্যাপার। তাই অধিকাংশ লোকের পক্ষে মুহূর্তের মধ্যে জড় ভাবনায় ভাবিত মনের এই চাহিদাকে ভেঙে মুক্ত হওয়া এক কঠিন ব্যাপার। অনুশীলনের মাধ্যমে করতে হবে। আমরা যে ভোগ করে এসছি অনন্ত কোটি বছর পূর্ব থেকে, সেই যে অভ্যাস বদভ্যাস একদিনে আমাদের পরিবর্তন হবে না। ধীরে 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 ভক্তি জগতে পদার্পণ করে জপের মাধ্যমে, আচরণের মাধ্যমে আমাদের এই মনটা ধীরে ধীরে পরিবর্তন করতে হবে। এক জন্মে হবে না, একবারে হবে না। তা এই জন্য বৈদিক শাস্ত্রসমূহে পবিত্র বিবাহের অনুমোদন করা হয়েছে। এই যে বিবাহ অনুমোদন করেছে শাস্ত্র কেন? যে এই দেহাত্ম বুদ্ধি আমাদের মধ্যে আছে, ভোগ করার বুদ্ধি, তাই জন্য শাস্ত্র বলেছে তাহলে যদি ভোগ করবে স্ত্রী এবং পুরুষ একে অপরকে, তাহলে বিবাহ করুন, বিবাহের মাধ্যমে আপনারা ভোগে লিপ্ত হন, তাহলে সেটা কোনো অপরাধ হবে না। তাই জন্য এই বৈদিক শাস্ত্রে বিবাহের ব্যবস্থা করা হয়েছে, যাতে তথাকথিত একজন পুরুষ কোনো তথাকথিত একজন নারীর সঙ্গে সুনিয়ন্ত্রিতভাবে, কথাটা লক্ষ্য করবেন, স্ত্রী পুরুষ বিবাহিত হয়েছে মানে এই নয় যে উদ্দাম ভোগ, না, সুনিয়ন্ত্রিতভাবে ধর্মীয় বিধি নিষেধগুলির ছত্রছায়ায় আশ্রিত হয়ে বিবাহের মাধ্যমে মিলিত হতে পারে। বুঝতে গেছে? শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী, শাস্ত্র বিধি অনুযায়ী একজন স্ত্রী একজন পুরুষ মিলিত হতে পারে বিধান অনুযায়ী, শাস্ত্রের ছত্রছায়া আশ্রয় হয়ে, তাহলে সেটা সঠিক মেলামেশা। আজকালকার দিনে কি হয়েছে, লিভ টুগেদার, মানে শিয়াল কুকুর যেরকম হয়, এক গলির কুকুর আরেক গলিতে গিয়ে মেলামেশা করে, ঠিক বর্তমান সমাজে এখন ট্রেন্ড হয়ে গেছে, লিভ টুগেদার।
দেখুন যতজন লিভ টুগেদার আছে আপনারা খোঁজ নিয়ে দেখুন, পেপার পত্রিকাতে দেখেন কারোর টাকা নিয়ে চলে গেছে, কাউকে খুন করে দিয়েছে, এই সমস্ত হয়েছে। এসব অসভ্যতামি পশু পাখিরা করে, তারা তো বোঝে না। তারা পশু পাখিরা কী বোঝে? আহার নিদ্রা ভয় মৈথুন। আপনি মানুষ হয়ে যদি আহার নিদ্রা ভয় মৈথুন ওই চারটের মধ্যে আবদ্ধ থাকেন, ওই চারটে বুদ্ধির মধ্যে বদ্ধ থাকেন, তাহলে আপনি মনুষ্য দেহ পেয়েও পশুবৃত্তি আচরণ করছেন। তা ভগবান যে আপনাকে মনুষ্য দেহ দিয়ে লাভটা কি হলো? পশু দেহ দিলে তো ঠিকই ছিল, তাই না? তা এইভাবে আত্মতত্ত্ব জিজ্ঞাসু গৃহস্থ তার ইন্দ্রিয়ের জন্য পর্যাপ্ত পরিতৃপ্ত লাভ করতে পারেন। হ্যাঁ, তাই জন্য গৃহস্থ অবস্থায় থেকে এই ধর্মের মাধ্যমে, এই শাস্ত্রের বিধানের মাধ্যমে তার ইন্দ্রিয় তৃপ্তি করতে পারেন, সেটা সঠিক। তা ধর্মীয় বিধিনিষেধ পালনের মাধ্যমে তার হৃদয়ে অবস্থিত ভগবানকে সন্তুষ্ট করতে পারে। ভগবান গীতায় কি বলেছেন? সর্বস্ব চাহম হৃদি সন্নিবিষ্ট, আমি সমস্ত হৃদয়ের মধ্যে অবস্থান করি, ভগবান বলেছেন না গীতায়? তাই জন্য আমাদের হৃদয়ে, সবার হৃদয়ে, মশা মাছি কীট পতঙ্গ সবার হৃদয়ে ভগবান আছেন। তা ভগবান দেখছেন আমি কি করছি, আমি ভগবানের আইন মতো চলছি না ভগবানের আইন ভেঙে চলছি, ভগবান লক্ষ্য করছেন। তাই এই ভোগ বাসনা, দেহাত্ম বুদ্ধির ফলে যে আমাদের ভোগ বাসনা হয়, সেই ভোগ বাসনা আপনারা পূর্ণ করুন ভগবানের নির্দেশে। ধর্মীয় বিধিনিষেধ পালনের মাধ্যমে যে হৃদয়ে ভগবান আছে তিনি সন্তুষ্ট হবেন। যদি আপনি ধর্মীয় বিধিনিষেধ অনুযায়ী আপনি বিবাহ করেন, সাংসারিক জীবনযাত্রা করেন ধর্মীয় বিধিনিষেধ অনুযায়ী, তাহলে ভগবান আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন। তাহলে আপনার ভোগও হবে, অথচ ভগবানকে সন্তুষ্টি বিধানও হবে। ভগবান তখন আপনার মধ্যে যে জড় বাসনা আছে সেটাকে পবিত্র করে দেবে, মুক্ত করে দেবে ভগবানের কৃপা করে। তাই জন্য আমাদেরকে প্রতিটি পদক্ষেপে সংসারে থাকি, যেখানে থাকি, ভগবানের নির্দেশ অনুযায়ী চলতে হবে। কলিযুগে এই গভীর উপলব্ধি প্রায় হারিয়ে যাচ্ছে। আমাদের দেহে স্ত্রী হোক আর পুরুষ হোক, কি আছে? মল, মূত্র, অস্থি, মজ্জা, রক্ত, মাংস, এর একটা সুন্দর প্যাকেট ভগবান তাকে গঠন রূপ দিয়ে পাঠিয়েছে। যদি এই মল, মূত্র, অস্থি, মজ্জা, রক্ত, মাংস আমরা যদি নিজেদের চোখে দেখি, আমরা তাকাতে পারবো? জীবনে তাকাতে পারবো না, সঙ্গে সঙ্গে ওখান থেকে পালিয়ে যাব। কিন্তু সেই মল, মূত্র, অস্থি, মজ্জা, রক্ত, মাংসকে একটা রূপ দিয়েছে ভগবান।
সেই প্যাকেটটা এমন করে দিয়েছে, এমন করে সুন্দর গঠন করে, কেউ সাদা প্যাকেটে, কেউ কালো প্যাকেটে। আমরা সেই প্যাকেটের দিকে, রূপের দিকে আমরা আকর্ষিত হই। কেন আকর্ষিত হই? দেহাত্ম বুদ্ধি, ভোগ বাসনা। তাই এই দেহের পারস্পরিক আকর্ষণের ভিত্তিতেই পশুদের মতো মিলিত হতে হয় আমাদের, যখন অজ্ঞানতা আমাদের মধ্যে বসবাস করে। এই কলিযুগের শেষে একটি নারীকে তখনই ভালো নারী বলে গণ্য করা হবে যদি সেই নারী যৌন আকর্ষণ করার এবং বস্তুতপক্ষে যৌন জীবনকে ভোগ করার পর্যাপ্ত ক্ষমতা থাকে, তাকে এই সমাজ ভালো নারী বলে গণ্য করবে। তাহলে ভাবুন, একজন ভালো নারী কিভাবে গণ্য করা হবে কলিযুগের শেষে? শুধুমাত্র দৈহিক চাহিদা মেটাতে যে ভালো পারবে, যে হচ্ছে একজন পুরুষকে আকর্ষণ করতে পারবে, তাকে ভালো নারী বলে গণ্য করা হবে। ঠিক একইভাবে যৌন আকর্ষণে সক্ষম পুরুষই ভালো পুরুষ বলে গণ্য হবে। তাহলে ভাবুন, কলিযুগের শেষে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি আসছে। শুধুমাত্র একজন স্ত্রী, একজন পুরুষ যৌন ক্ষমতা অনুযায়ী তাদের ভালো মন্দ বিচার করা হবে। মানে পশুরাও এটা কোনোদিন ভাবে না। এরকম জায়গায় নেমে আসবে মানুষের মনোবৃত্তি। বর্তমান সমাজে এই কলিযুগের এখন বর্তমানে কিছু কিছু ম্যাক্সিমাম আপনাদের পাড়ায়, গ্রামে গঞ্জে, পেপার টিভিতে দেখতে পান, একজন মায়ের সন্তান আছে, তাকে ফেলে দিয়ে অন্য পুরুষের সঙ্গে পালিয়ে যাচ্ছে। কেন? এই যৌন আকর্ষণের ফলে। যার কাছে সেই নারী তৃপ্তি বেশি পাচ্ছে তার কাছে চলে যাচ্ছে। ভগবান মাকে সর্বোচ্চ আসন দিয়ে গেছে। আমাদের হিন্দু শাস্ত্র, সনাতন শাস্ত্র মাকে সর্বোচ্চ পদ দিয়ে রেখেছে। তাহলে ভাবুন, এই কলিযুগের মা দেহের চাহিদা পূরণের জন্য অন্য একজন পরপুরুষের সঙ্গে পালিয়ে গিয়ে সেখানে বসবাস করছে। বর্তমান সমাজে দেখা যাচ্ছে, হ্যাঁ কি না? ঠিক তেমনি একজন পুরুষ, একজন পিতা তার স্ত্রীর কাছে দৈহিক চাহিদা সম্পূর্ণভাবে না পাওয়ার জন্য অন্য একজন পরনারীর কাছে গিয়ে তার মনের বাসনা পূর্ণ করছে। বর্তমান হচ্ছে, হ্যাঁ কি না? তাহলে ভাবুন, এইটা পূর্ণরূপে কলিযুগের শেষে দেখা যাবে। এই যৌন জীবন, এই নারী পুরুষের মেলামেশা কি সত্যিকারের সুখদায়ক? তার একটা উদাহরণ কি? বিল গেটস 27 বছরের দাম্পত্য ভেঙে গেল। কেন?
তারা কি দেখতে খারাপ? তারা কি গরিব? না তারা হচ্ছে মূর্খ? তারা শিক্ষিত, দেখতেও সুন্দর, ধনবানও, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধনী। তা তাদের মধ্যে কি এমন অভাব দেখা দিল যে তাদের 27 বছরের বিবাহ দাম্পত্য জীবন ভেঙে গেল? একটাই অভাব, পারমার্থিক জ্ঞান। আমি কে? আমি কোথা থেকে এসেছি? আমি কেন এসেছি? আমার আসার উদ্দেশ্য কি? এই প্রশ্নগুলো, এই ব্রহ্ম জিজ্ঞাসাগুলো যার মধ্যে নাই তার মধ্যেই অজ্ঞানতা বসবাস করে। এই জগতের এখন পড়াশোনা কি হয়েছে? পয়সা ইনকামের পড়াশোনা। এই পড়াশোনার তাই কোনো মূল্য নেই। কেন? যে নিজের ভালো নিজে বোঝে না। আমি কে আমি জানি না, আমি কেন এসেছি আমি জানি না, আমার আসার উদ্দেশ্য কি আমি জানি না। তাহলে সেই ব্যক্তি পশুতুল্য। কেন? তার এই মূল্যবান মনুষ্য দেহ তিনি নষ্ট করছে। পশুরা তো আহার, নিদ্রা, ভয়, মৈথুন এই চারটি কাজে লিপ্ত, তারা এই চারটি কাজই জানে। কিন্তু মানুষ সর্বশ্রেষ্ঠ। ভগবান যেমন দেখতে, ভগবান এই মানুষকেও সেরকম রূপ দিয়েছে। এই জন্য সমস্ত জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব মানুষ। তাই মানুষের মধ্যে যদি মানুষের আচরণ না পাওয়া যায়, তখন এর থেকে দুঃখ আর কিছু থাকে না। বিভিন্ন দেহের সঙ্গে যৌন উপভোগের অভিজ্ঞতা অর্জনের যে প্রয়াস, তা হচ্ছে নতুন বোতলে পুরনো মদ পান করার মতো। তা আপনি আজকের মনুষ্য দেহে পেয়েছেন, আবার পরবর্তী জীবনে হয়তো কোনো পশুর দেহ পেলেন, কিন্তু আপনার যে যৌন বাসনা উপভোগ সেটা কিন্তু ফিক্সড। তাই জন্য বলা যায় যে নতুন বোতল মানে আপনি নতুন দেহ ধারণ করলেন, কিন্তু আপনার চেতনা, আপনার বাসনা কিন্তু পুরনো। সেটা কি? মদের সঙ্গে তুলনা করা হয়েছে। তাই নতুন বোতলে আপনি নিত্য নতুন অনন্ত কোটি ধরে, অনন্ত কোটি বছর ধরে আপনি নিত্য নতুন দেহ পাবেন। কখন মশা, মাছি, কীট পতঙ্গ, গরু, বাছুর, শিয়াল, কুকুর, হ্যাঁ, বাঘ, জীব জন্তু, নানান রকম দেহ পাবেন। মানে নতুন নতুন বোতল পাবেন, নতুন নতুন দেহ পাবেন, কিন্তু আপনার বাসনা কিন্তু একটাই, যৌন ভোগ, যৌন উপভোগ করা। তাই জন্য বলা হয়েছে নতুন বোতলে পুরনো মদ পান করার মতো। তা আমাদের বোতল আমরা নতুন পেলাম, কি বোতল? সর্বশ্রেষ্ঠ বোতল, সেটা কি? মনুষ্য দেহ। তা এই বোতলে যদি সেই পুরানো আবর্জনা বাসনা রেখে দেই, সেটা কি? যৌন বাসনা। আমাদের ধীরে ধীরে আমাদের সেটাকে নিয়ন্ত্রণে আনতে হবে। তাহলে নতুন দেহের সঙ্গে নতুন চেতনাও আমাদের অবস্থান করতে হবে। তাহলে সেই নতুন বোতলটির, নতুন দেহটির পূর্ণতা প্রকাশ পাবে। কিন্তু কলিযুগে খুব কম সংখ্যক লোক এটি বুঝতে পারে। যারা বুঝতে পেরেছে তারা ভক্ত হয়ে গেছে, ভক্ত অনুশীলনের মাধ্যমে ভক্ত হয়েছে মানে কি আপনি বলবেন কি তারা কি কিছু ভোগ করছে না? করছে, ভগবান কেন্দ্রিক অভ্যাস করার মাধ্যমে। আমাদের তো একদিনে এই অনন্ত কোটি বছরের বাসনা কামনা বাসনা থেকে মুক্ত হতে পারবো না। তা অনুশীলন অভ্যাসের মাধ্যমে আপনি তো অভ্যাস তো করুন, অনুশীলনের মাধ্যমে এই কামনা বাসনা থেকে আমরা মুক্ত হতে পারি। বর্তমান সমাজে আপনারা যা যা দেখছেন মানে খারাপ দিকগুলি, কলিযুগের শেষে এটি কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তাই জন্য আপনারা ভক্তিপথে আসুন, অনুশীলন করুন। অনুশীলন যদি আপনি না করেন তাহলে আপনি কিভাবে পরিবর্তন হবেন? যদি আপনি স্কুলে না ভর্তি হন তাহলে আপনি কি পাশ করতে পারবেন না আপনি শিক্ষিত হতে পারবেন? তা আমাকে তা আগে স্কুলে ভর্তি হতে হবে, স্কুলের পাঠ পদ্ধতি অনুশীলন করতে হবে। তো ঠিক তেমনি ভক্তি জগতে আপনি প্রবেশ করুন। ভক্তি জগতে না প্রবেশ করলে বাইরে থেকে আপনি কিছু বুঝতে পারবেন না, আপনি কোনোদিনও সংশোধন হতে পারবেন না। অনুশীলন করতে হবে। যারা ভক্তি জগতে এসেছে তারা কিন্তু ছাত্র অনুশীলনে আছে, এক জন্মে তো হয় না। যারা যারা খুবই ভাগ্যবান, পূর্বজন্ম থেকে স্বীকৃতি করে এসছে, এই ধর্ম করে এসছে, তারা এই জন্মে উদ্ধার হয়ে যাচ্ছে। সবাই তো সমান না। যদি অনুশীলন আপনি করেন, আপনি অবশ্যই এই জড়জাগতিক ত্রিতাপ জ্বালা, আধ্যাত্মিক, আদিভৌতিক, আদিদৈবিক কষ্ট থেকে আপনি মুক্তি লাভ করবেন। জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই চারটি যন্ত্রণা আমরা সবাই পাচ্ছি। তার থেকে মুক্তি পেতে হলে আমাদের কি করতে হবে? জন্মটা বন্ধ করতে হবে। যদি জন্মটা বন্ধ করতে চাই তাহলে আমাদের ভগবত ধামে ফিরে যেতে হবে। তার জন্য আমাদের সদ্গুরু চরণাশ্রয় করতে হবে। আমার বক্তব্য এখানে বিশ্রাম রাখছি। আবার পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। হরে কৃষ্ণ।